যে পরিমাণ গরম পড়ছে তাতে মনে হচ্ছে ইচ্ছে করে আমার শরীরে কেউ আগুন ধরে রাখছে। ভাইরে ভাই, গরম তো ঠিক আছে, গরমে তো একটা লিমিট থাকা দরকার। এই গরমের কোনো লিমিট নেই। রান্নাঘরে গেলে মনে হয় জীবনটা তেজপাতা। একে তো গরম, একে যদি রান্না বাড়ি করি চুলার আগুনে মনে হয় যেন পাগল হয়ে যাবো। এত গরম, গরম তো কমানোর কোনো উপায় নাই। এসি ছাইড়া রাখলেও শান্তি নেই, এসি ছাইড়া দিয়ে মনে হয় যেন গরম হাওয়া বাইরে। সকালেও শান্তি নেই, সকালে ঘুম থেকে উঠে যাই টুকটাক একটু হাই লাগে, ঠিক 2-1 ঘন্টার ভিতরে মনে হয় যেন পাল্টা যায়। মানুষ যেমন রূপ পাল্টায়, আবহাওয়া ঠিক তেমনি রূপটা পাল্টা যায়, হুট করে গরম হয়ে যায়। এত গরম সে কিভাবে হয়, কি এত বকাশকা করে? সূর্য মামা নিশ্চয়ই তার বউর সাথে ঝগড়া করে আমাদেরকে এইভাবে গরমের ভিতরে ফেলে রাখে। আসলে সকালে ঘুম থেকে উঠে ওর বাবা আদা রসুন নিয়ে আসছে, তো এখানে আমি আদা রসুনগুলো আগে থেকে ছুলে রাখতেছি, কারণ যেহেতু ঈদ সামনে চলে আসছে, ওর বাবা এসে বলতেছে আদা রসুনের নাকি অনেক দাম বেড়ে যাবে। তো আমি যাই হোক আদা রসুন আজকে যেহেতু একটু কাজ কম, তো এই জন্য আমি আজকে একটু শর্টকাট রান্না বাড়া করবো আর কি। এখানে আমি মাছ ফ্রাই করবো, ভর্তা বানাবো, এটা সেটা করবো, এই কারণে ভাবতেছি আজকে আদা রসুনগুলো ছিলে নেই। তো আদা রসুনগুলো ছিলে আমি এখানে প্যাকেটে করে রেখে দিব। আর প্যাকেট করে রেখে দিলে কিন্তু আদা রসুনগুলো নরম হয়, পরে ব্লেন্ডার করতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি আরও কয়েকদিন পরে ব্লেন্ডার করবো, যেহেতু ঈদ আরও দেরি আছে এই কারণে। তো ফ্রিজের ভিতরে জায়গা নেই, যেহেতু আমার ছোটোখাটো ফ্রিজ, বড় ফ্রিজ কিনতে পারতেছি না জায়গার জন্য, তো এই জন্য আমি যাই হোক যতটুকু সম্ভব আমি ফ্রিজের ভিতরে সব কিছু রেখে দিই গুছগাছ করে। তো এদিকে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি কালকের কিছু তরকারি ছিল, ওই যে তরকারি বলছি রান্না করলে খাওয়া হয় না, এদিকে তো ওইদিকে গড়াগড়ি করে এগুলো গরম দিয়ে নিতেছি। এদিকে টমেটো চাটনি বসাই দিলাম। তো টমেটো চাটনি তো আমরা সবাই বসাতে পারি কম বেশ। লবণ আর হলুদ দিয়ে বসাই দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিলাম, বেশি কাঁচামরিচ দিই না, যেহেতু আমার বাসায় ছোটো বেবি আছে, ও খাবে একটু টমেটো চাটনি এই কারণে। তো এদিকে আগে তরকারিটা ভালো করে শুকনা শুকনা করে একদম গরম দিয়ে নিছি, এটা আবার আমি রুটি দিয়ে খাবো। তো ওই যে করে এক এক মানুষের যদি এক এক রকম খাবার খায় তাহলে অনেক প্রবলেম। তো ওর বাবা আবার ওই মাছ খাবে না, তো ওনার জন্য আবার ইলিশ মাছ কয়েক পিস ভাজি করে ফ্রাই করে দিতেছি। তো এদিকে আবার ছেলেরা আবার ইলিশ মাছ খাবে না, মানে ওরা আবার ইলিশ মাছ খায়, বাচ্চা খাওয়ানোর জন্য আমি খাওয়াইতে পারি না, এত সময় আমার পাই না। তো এই জন্য আমি আবার ওদের জন্য পাঙ্গাস মাছটাই ফ্রাই করে নিলাম শর্টকাটভাবে। তো পাঙ্গাস মাছটা ফ্রাই করে নিলাম, ইলিশ মাছটা ফ্রাই করে নিলাম। তো এদিকে আবার আলু ভাজি একটু বসা দিছি, ওইদিকে টমেটো চাটনিটা হচ্ছে, তারপরে হয়েছে আলু ভাজিটা একটু ভাজা ভাজা করে নিবো। তো এদিকে টমেটো চাটনিটা হয়ে গেছে, একটু শুকনো শুকনোই রাখছি, মানে বেশি একটা ঝোল ঝোল করে নেই, আবার বেশি একটা শুকনোও করি না, একটু ঝোল ঝোল রাখছি আর কি। তো এদিকে এই যে টমেটো চাটনিটা আমি আবার যেটি রান্না করি না কেন সব কিছু বেড়ে বেড়ে নিয়ে ডাইনিং টেবিলে রেখে দেয়, যার যেটা ইচ্ছা সে সেটা খাবে নিয়ে নিয়ে। তো এখানে আলু ভাজিটা বসা দিয়েছি, আলু ভাজিটা একটু ঝরঝরাভাবে করছি, তো একটু তেল বেশি হয়ে গেছে আর কি। তো কালকে ডাল ছিল, ডালটাও গরম দিয়ে নিলাম। এদিকে একটু আলুর ভর্তা করবো আর ভাতও বসাবো। আসলে একসাথে কত কিছু যে করতে হয়, কি বলবো, রান্না সকাল থেকে যে শুরু করছি এখন প্রায় 6টা বেজে গেছে রান্না শেষ করতে করতে, ভিডিও এডিট করতে করতে, ভিডিও ছাড়তে ছাড়তে আমার প্রায় আজকে 7টা বাজে। আমি সবসময় ভিডিও ছাড়ি। আসলে ভর্তা ডাল সব কিছুই একটু একটু করে রান্না করলাম। আসলে ভর্তা বানাবো ইলিশ মাছের সাথে ভর্তা না হলে ভালো লাগে না, এই জন্য ডালও আছে, টমেটো চাটনি আছে, যে যেটা দিয়ে খায় আর কি, সব মজার মজার খাবার। গোস মাংস খেতে খেতে আর ভালো লাগে না। আজকের ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।